এই যার মাছ ফরিদপুরে পাঠা দেবো এটা এখন গুজিয়ার।
একদম একদম জাতা মাছ,
সকালে আরো কিছু মাছ কিনছিলে, বেচা হয়ে গেছে। আর এখানে এইটা কিনলাম ঘন্টা খানেক আগে কিনছি। আপনারা অবশ্যই কেনার সময় কিন্তু দেখছি ফেসবুকে পোস্ট দিছি, দেখতেই পারছেন। আর আবার এখন বিক্রি করলাম, এটাও ফেসবুকে পোস্ট দেবো যাতে আপনারা বুঝতে পারেন। এই এই মাছটা আমরা এখন ফরিদপুরে ডেলিভারি দিয়ে দিলাম। ফরিদপুরে যে বাইরের মাছটা দেখেন অনেক সুন্দর। কিছুদিন আগে কিন্তু প্রচুর কালা আইড় মাছ এসে, কিন্তু এখন কিন্তু কালা না, এখন একটা দুটো যায় আসবে আবার সাদা হয়ে যাবে, দেখতেই পারবেন কিন্তু আপনারা।
সাদা সাদা
তাছাড়া রিঠা মাছ আছে, রিঠা মাছগুলো ধরো তো মামা, রিঠা মাছগুলো দেখাই।
ছাড়ো।
এই যে রিঠা না, এটা কি কাতল?
ওটা কাতল।
এটা কাতল কি তাজা? এটা দে, এটা দাবার কর।
কি
অনেক সুন্দর একটা তাজা খানার মাছ, একটু ঘুরেন মামা, মাশাল্লাহ।
জেতা!
আরে মরবি আসতে
আরে এই মাছ ফরিদপুর যাতে যেতা না।
না, তাজা থাকবে তাও ঘুরে মামা ঘুরে। ফরিদপুরে চলে যাবে মাছটা। মাছটা অনেক সুন্দর মাশাল্লাহ। মামাটা ব্যাগে ভরে দেন, ব্যাগে ভরে দেন, দড়ি মুড়ি খুলে বলেন, ব্যাগে ভরে দেন,
বেবি বলবো না বস্তি বলবো?
ব্যাগে দেন, ব্যাগে দেন, বড় ব্যাগে, বড় ব্যাগে দেন।
না ওটা বন্ধ।
দেখেন আমরা ইনশাল্লাহ ফরিদপুরে মাছটা ডেলিভারি দিলাম। এখন ব্যাগে ভরতেছি তাজা তাজা গুজিয়ার পদ্মা নদীর। এখন কলা পাতা দিয়ে দাও, কলা পাতা দিয়ে দাও। হ্যাঁ, কতটা পাবেন? ভাই জান টিভি দিলে ছবি উঠবি, বুঝছিস? দেখা দিচ্ছি ঠিক চাস?
হুম।
কোথায় আছে কত?
সাদা।
এটা এটা আর মাছ এই পাশে কেমন আছে? কালো ছবি তুলিস, কালো আসে? হ্যাঁ আচ্ছা, ওটা দেখ মানে ছবি তুলিস, চলে আসে ভিতরে গিয়ে।
কালাই তো আসে আস্তে আস্তে ভিতরে যাচ্ছে দেখি।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
এখন কালো আসে, আর মাছ বোঝা যায়,
হুম।
আর মাছ দেখা যায়, হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে।
এখন বোঝা যায় ছবি তোলে, ঠিক আছে। না মানে ছবি তুল।
হ্যাঁ বরফের নাম থাকবে বরফ।
আমার হাতে মানে রক্ত খালি স্টেশন ছিল।
কাটিয়ে দিলাম।